নমস্কার, আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। shoja ghoroa ranna - with Tapati চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি গুড়ের সন্দেশ রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো, যেটা খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। এখানে আমি 500 গ্রাম দুধের ছানাটা কিন্তু পাতিলেবুর রস দিয়ে কিন্তু ছানাটা কেটে নিয়েছি। ছানাটা কাটার পরে জলটা ঝরিয়ে একটা থালার মধ্যে নিয়ে হাতের সাহায্যে এরম চেপে চেপে কিন্তু ছানাটাকে একটু সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, যাতে কোনো দলাভাব না থাকে। যত সুন্দর মাখাবেন এখানে ততটাই কিন্তু সুন্দর সন্দেশটা তৈরি হবে। দেখুন এখানে আমার মাখানো হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে 1 চামচ মতন ঘি দিয়ে দেবো। ঘিটা একটু গরম হয়ে আসলে নাড়াচাড়া করে 1 কাপ মতন এখানে লিকুইড দুধ দিয়ে দেবো। দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে 1 থেকে 2 চামচ মতন গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধটা কিন্তু আপনারা যে কোনো কোম্পানির দুধ নিতে পারেন। দুধটা ভালো করে নাড়াচাড়া করে একটা এলাচের দানা দিয়ে দেবো। এলাচটা দিয়ে দিলাম যাতে কিন্তু সন্দেশটা খেতে দারুণ লাগে আর একটু সুগন্ধ বেরোয়। 2 চামচ মতন এখানে খেজুর গুড় দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা কিন্তু কম বেশি করে দিতে পারেন। এখানে কিন্তু 2 চামচ মানে অনেকটাই কিন্তু আমি এখানে গুড়টা দিয়েছি। গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে গেলে এখানে কিন্তু যেই ছানাটা আমি মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ছানাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু দুধের সাথে মিশিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একটু লোতে রাখতে হবে, সুন্দরভাবে এখানে মেশাতে হবে যতক্ষণ না ছানাটার থেকে এই দুধটা একটু টেনে আসে, শুকনো ভাব হয়ে যায়, ততক্ষণ ধরে কিন্তু এটা মেশাতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখন দেখবেন ছানাটা অনেকটাই শুকনো ভাব চলে এসেছে তখন কিন্তু এটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাবে আর একটা সুন্দরভাবে পাক চলে আসবে আর সাইড দিয়ে কিন্তু একটু ঘি ঘি মতন বা তেল ছাড়বে, তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। দেখুন কতটা শুকনো হয়েছে। এখানে কিন্তু সম্পূর্ণভাবে সন্দেশটা তৈরি করার জন্যে এখানে রেডি হয়ে গেছে। একটা পাত্রে আমি এখানে নামিয়ে নেব। এখানে কোনো রকম কিন্তু আমি আগের থেকে ঘি মাখাইনি পাত্রটার গায়ে। সুন্দরভাবে এখানে চৌকোভাবে সেট করে নেব।
দেখুন সুন্দরভাবে এখানে কিন্তু সেট করে নিলাম। এরপরে 1 চামচ গুঁড়ো দুধ কিন্তু ওপর দিয়ে দিয়ে দেবো। আপনারা কিন্তু এখানে কাজু কুচিটাও দিতে পারেন। দেওয়ার পরে এখানে 5 থেকে 10 মিনিট একটু রেস্টে রেখে দেবো। ঠান্ডা হয়ে আসলে কিন্তু আমি এখানে ছোট ছোট চৌকো পিস করে কেটে নেবো। আমি এখানে খুন্তির সাহায্যে কিন্তু কেটে নিলাম। খেজুর গুড় দিয়ে এই সন্দেশের রেসিপিটা আপনারা একবার বাড়িতে তৈরি করবেন, দেখবেন কতটা সুন্দর লাগে খেতে, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। দেখুন কত সুন্দর উঠে এসেছে। এখানে তৈরি হয়ে গেছে খেজুর গুড় দিয়ে আমার sandesh রেসিপি। একবার হলেও কিন্তু বাড়িতে তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। একটা পাত্রে কিন্তু আমি সুন্দরভাবে নামিয়ে নিলাম। তাহলে রেসিপিটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে।